নিলামে উঠল দুবছর আগে প্যারিসের লাভলক ব্রিজ থেকে অপসারিত তালাগুলো। উদ্দেশ্য শরণার্থীদের জন্য তহবিল সংগ্রহ। নিলাম অনুষ্ঠানে শুধু ফরাসি নন, যোগ দেন ইউরোপ এবং মার্কিনীরাও। অতিরিক্ত হারে ধসে পড়ার শঙ্কায় দু হাজার পনেরো সালে এই তালাগুলো সরিয়ে নেয় ফরাসি সরকার।
প্যারিসের পোন্দেয়া ব্রিজ, যা বিশ্বজুড়ে পরিচিত লাভ লক ব্রিজ হিসেবে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে প্রেমিক যুগলরা এখানেই ঝুলিয়ে দেয় তালা। মনে বিশ্বাস, এতে অটুট থাকবে বন্ধন। প্রেমিক প্রেমিকাদের এই নির্দোষ চাওয়া বড় বিড়ম্বনার কারণ হয়ে দেখা দেয় নগর অধিকর্তাদের জন্য। দু হাজার পনেরো সালে ব্রিজের শরীরে আটকানো ছোট বড় প্রায় দশ লাখ তালার ওজন দাঁড়ায় পঁয়তাল্লিশ টনে। এতে ব্রিজের ধসে পড়ার দশা। অগত্যা সেগুলো অপসারণ করে কর্তৃপক্ষ। লাখো মানুষের ভালোবাসার প্রতীক সেই স্মারকগুলো এবার তোলা হলো নিলামে।
Les cadenas d'amour déposés sur les ponts ont changé de statut, ils se sont transformés en œuvres d'art.
ব্রিজে আটকানো এই তালাগুলো তাৎপর্যময়। মানুষের ভালোবাসার প্রতীক এগুলো।
On a parlé d'œuvres street art.
এগুলোকে স্ট্রিট আর্টের নিদর্শনও বলা যায়।
Euh, donc c'est un très beau message de les voir exposés, de les voir mis sur socle.
ফলে নিলামে সে ধারা যেন বজায় থাকে সেভাবেই উপস্থাপন করেছি আমরা।
Ça donne vraiment une autre dimension à ces preuves d'amour.
নিলামে পাওয়া টাকা দেয়া হবে শরণার্থী তহবিলে। মহৎ এই উদ্দেশ্যে সামিল হতে শৌখিন সংগ্রাহকদের আগ্রহের কমতি ছিল না। প্রতিটি তালাগুচ্ছর দাম ওঠে দেড়শো থেকে দুশো ইউরো পর্যন্ত, আর কয়েকটি গুচ্ছ নিয়ে সাজানো প্যানেলের দর ওঠে দশ হাজার ইউরো পর্যন্ত।
Un très beau message de les voir exposés, de les voir mis sur socle, ça donne vraiment une autre dimension à ces preuves d'amour.
ভালোবাসা দাম দিয়ে কেনা যায় না, তবুও বেশ ভালো দামই উঠেছে নিলামে। এটিকে ইতিবাচক হিসেবেই দেখছি আমরা, কারণ এটা পুরোপুরি দাতব্য তহবিলের জন্য করা হচ্ছে।
Comme les enchères sont pour la bonne cause, on espère que ce sera supérieur et comme l'amour n'a pas de
পোন্দেয়া ব্রিজটির বয়স দুশো তেরো বছর। তবে ভালোবাসার বাণী সম্বলিত তালা ঝুলিয়ে দেওয়ার চল শুরু হয় দু হাজার আট সালের শেষের দিকে। লতিফুল বারী, যমুনা নিউজ।